আমরা আপনারা নাসিবা বিনতু কাব রাদিয়াল্লাহু আনহার কাহিনী জানেন। ইনি বায়াত আকাবার মধ্যে শরীক ছিলেন, অন্যতম আনসার সাহাবী, মহিলা সাহাবী। ইনি এই বায়াতের মর্যাদা কিভাবে রক্ষা করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, উহুদের যুদ্ধে যখন সাহাবায়ে কেরাম বিক্ষিপ্ত হয়ে গেলেন, এক একজন এক এক দিকে ছুটে গেলেন, মাত্র দশ থেকে বারো জন, প্রথমে ছিলেন নয় জন আনসার সাহাবী, তারা একত্রিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিরাপত্তা দিচ্ছে। এই মুহূর্তে নিরাপত্তা ব্যূহ ভেদ ভেদ করে আব্দুল্লাহ ইবনে কামিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঘাত করছে। রসুলের উপরে আঘাত করার কারণে তার মাথার লোহার টুপি ভেঙে তার চেহারায় ঢুকে গিয়েছে। রসুলের পবিত্র শরীর থেকে রক্ত টপ টপ করে পড়তেছে। এই মুহূর্তে ওই মহিলা সাহাবী নাসিবা বিনতু কাব উম্মু উমারা নামে, যিনি ইতিহাসের পাতায় আজও জল জল করতেছেন, সেই মহিলা সাহাবী বলতেছেন, আমি যখন আমার প্রিয় রসুলের এই দৃশ্য দেখলাম, পানির কলসি ফেলে দিয়ে একটা ফেলে দেওয়া তলোয়ার তুলে নিয়ে রসুলের পাশে দাঁড়িয়ে গেলাম। আল্লাহ রসুল বলতেছেন, আমি যখন উহুদের ময়দানে ডান দিকে তাকাই দেখি উম্মু উমর আমাকে নিরাপত্তা দেয়। আমি যখন উহুদের ময়দানে বাম দিকে তাকাই দেখি উম্মু উমর আমাকে নিরাপত্তা দেয়। আমি যখন উহুদের ময়দানে সামনে তাকাই দেখি উম্মু উমর আমাকে নিরাপত্তা দেয়। আমি যখন উহুদের ময়দানে পিছনে তাকাই দেখি উম্মু উমর আমাকে নিরাপত্তা দেয়। জীবন তারও ছিল এখানেই শেষ না। তার ছেলে আব্দুল্লাহ মায়ের এই দৃশ্য দেখে তিনিও এসছেন তলোয়ার একটা নিয়ে, যায় মায়ের পিছনে গিয়ে রসুলকে, রসুলের ইজ্জতকে, রসুলের সম্মানকে, রসুলের জীবনকে হেফাজতের জন্য লড়াই করি। তিনিও আসছেন। আব্দুল্লাহ ইবনে কামিয়া তাকে আক্রমণ করছে, তার ডান হাত কেটে ঝুলে আছে। ওই মা অবলা নারী, আপনারা যাদেরকে বলেন এই পরিশুদ্ধ পবিত্রা নারী, তিনি কি বলতেছেন? তিনি তার সন্তানকে বলছেন, খবরদার, যদি এখন হাত কাটা যাওয়ার পরে যুদ্ধের ময়দান থেকে ভেঙে যাস, কোনদিন তুই আমার সঙ্গে মুখ দেখাস না। উনি বলতেছে, আম্মা আপনি কি মনে করেন আপনি যুদ্ধের ময়দানে রসুলের ইজ্জতের হেফাজতের জন্য লড়াই করবেন আর আমি আমার হাত কাটা বসে চলে যাব? মা তার আঁচলের কাপড় ছিঁড়ে তার সন্তানের হাত বেঁধে দিয়েছেন। এই আহত রক্তাক্ত সন্তানকে নিয়ে মা এবং সন্তান সেদিন উহুদের ময়দানে রসুলের ইজ্জতের জন্য লড়াই করেছেন। আপনারা বনু দিনার গোত্রের মহিলার নাম জানেন। তিনি যখন উহুদের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা, সাহাবায়ে কেরাম ফিরে আসতেছেন, প্রত্যেকেই কোনো না কোনো ভাবে হতাহতের শিকার, শহীদের শিকার, প্রত্যেকে হতাহতের অবস্থার মধ্যে আছেন। বনু দিনার গোত্রের এক মহিলা দাঁড়িয়ে আছে, তাকে বলতেছে, খবরদার, তুমি ওইদিকে যেও না, তোমার পিতা শহীদ হয়েছে। এই মহিলা তার পিতা, তার সাথে তার নারীর টান আছে, বলার তো কথা ছিল, হাই হাই আমার জীবন শেষ হয়ে গেল।
এই মহিলা বলতেছে আমার রসুল কেমন আছে? সে দৌড়ে যাচ্ছে, তাকে মুজাহিদিনরা বলছে যেও না, তোমার ভাই মারা গেছে। মহিলা বলতেছে খবরদার এই কথা আমাকে বইলো না, বলো আমার রসুল কেমন আছে। সে আরো সামনে গেছে, বলছে খবরদার তুমি যেও না, তোমার স্বামীর লাশ আসতেছে। বলতেছে বাদ দাও আমার স্বামীর কথা, বলো আমার রসুল কেমন আছে। তাকে রসুলের কাছে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে যাওয়ার পর সে বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি সুস্থ থাকেন আমার সমস্ত বিপদ তুচ্ছ। চলেন, আপনারা কি মনে করেন খুব বেড অফ রোজ ছিল? অসম্ভব, এটা বেড অফ রোজ ছিল না, এটা কেমন ছিল? জখম পে জখম খা কে জি আপনে লহু কি ঘোট পি, আহ না কর লবো কেসি ইশক দিল লগি नहीं, सीनों पे तीर खाए जा, आगे कदम बढ़ाए जा, यानी जबान हाल সে কহ দে হা সতায়ে যা। এই এই অবস্থা সাহাবায়ে কেরাম, আপনাদেরকে আমি, আপনারা উহুদের যুদ্ধের কাহিনী শুনছেন। উহুদের যুদ্ধের ইমিডিয়েট পরের দিন হামরাউল আসাদ যুদ্ধের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়েছেন। আগের দিনের কথা চিন্তা করেন, ম্যাক্সিমাম সাহাবী আহত অবস্থায় আছেন, কারো হাত কাটা পড়ছে, কারো পা কাটা পড়ছে, আর কারো আবু কাতাদা চোখ উপড়ে ফেলছে কুফাররা, কারো হাত বিট হাটে বলে পেটের মধ্যে তলোয়ার ঢুকাই দিছে, গামছা দিয়ে বেঁধে চলে আসছেন। এই অসহায় আহত অবস্থায় যাদের হৃদয়ের মধ্যে এখন আহাজারি কম্পন, কেউ তার স্বামী হারাইছেন, কেউ সন্তান হারাইছেন, কেউ বাচ্চা হারাইছেন। আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন, শোনো, হয়তো আবু সুফিয়ান তার বাহিনী নিয়ে আবার আসতেছে, চলো সাহাবায়ে কেরাম আজকে আমরা ওয়াক্ত চাই, ফুরসত চাই, রেস্ট চাই, আরাম চাই, একটু শান্তির জীবন চাই। আরে আগামী এই একদিন আগে যারা নিজেদের জীবন কুরবান করে আল্লাহর সামনে নিজেদের নজরানা পেশ করে আসলেন, আল্লাহ রাসূল এদেরকে ডাক দিছেন। কেউ বলেন নাই ইয়া রাসূলুল্লাহ আমার পা খুঁড়া হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আমার চোখ উপড়ে ফেলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমার সন্তান কুরবানি হয়ে গেছে, এই কষ্ট আমি সহ্য করতে পারতেছি না। না, কেউ এ কথা বলেন নাই। সবাই আল্লাহ রাসূলের দিকে লাব্বাইক বলে হামরাউল আসাদ যুদ্ধে চলে গিয়েছেন।